আটশো পঞ্চাশ টাকায় গ্যাসের চুলা কেনার একবারে গোপন সন্ধান সরাসরি কারখানায় চলে আসছি সিঙ্গেল চুলা কিংবা ডাবল চুলা স্টিলের চুলা কিংবা গ্লাসের চুলা সরাসরি কারখানা থেকে যারা তৈরি করে থাকেন সারা বাংলাদেশ ব্যাপী হোলসেল কিংবা পাইকারি বিক্রি করে থাকেন তাদের কাছ থেকে যারা এক পিস নিতে চান তারাও নিতে পারবেন যারা দুই পিস নিতে চান দশ পিস বিশ পিস একশো পিস এক হাজার পিস সরাসরি কারখানা থেকে আজকে চুলা দেখাবো আর যে চুলাগুলো দেখছেন ভাই এলপিএনজি দুই মোটেই ব্যবহার করা যাবে এমনকি আমি একটা জিনিস জানি ভাই আপনি যে চুলাটা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করেন মার্কেটে এটার দাম কিরকম আমাদের কিন্তু একটু বুঝে বলবেন মানে অর্ধেক দামে আমরা কিনতে পারবো আপনার কাছ থেকে কারণটা কি আমাদের একটু বলেন ভাই

সেটা রেট কমে যায় তখন এক জায়গায় করে নিয়ে আসা কিছুটা কমে যায় সেক্ষেত্রে আমরা দিতে পারি আচ্ছা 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 আচ্ছা

এই যে এই চুলাটা কিন্তু আমাদের খুবই চাহিদা আচ্ছা আচ্ছা তো এই চুলাটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা একশো বিশ আপনি মার্কেট ঘুরেন মার্কেট চ্যালেঞ্জের মধ্যে কোথাও আপনি পাবেন

অরিজিনাল গ্লাস প্রোটেকশনটা দেখেন কত সুন্দর গ্লাস প্রোটেকশন দেয়া আছে এটা দিচ্ছি মাত্র আমরা 1650 টাকা 1650 টাকা 1650 টাকা অনলাইন থেকে অর্ডার করা যাবে ভাই অর্ডার টাকা অ্যাডভান্স করতে হবে এটা 1600 ক্ষেত্রে 500 টাকা দিবেন অ্যাডভান্স আচ্ছা অ্যাডভান্স টাকা নিতে পারবেন যে সুন্দরবন আছে এজিআর আছে স্টেট ফাস্ট আছে কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন আচ্ছা আমাদের তিনটা কালার আছে তিনটা কালার

হ্যাঁ তো আবার অনেকে কাছে গেলে কি দামে নিতে হবে কয় টাকা দাম আমরা রেটগুলো বলে দিচ্ছি যদি কোন ভাই ব্যবসা করতে চান অবশ্যই তার জন্য ফ্যাসিলিটি আছে করে নিলে দেখেন আমি কিন্তু পাটে খুলে ফেলছি

যে চুলাটা আপনার ভাল লাগবে ওটার একটা স্ক্রিনশট দিবেন কোথায় পাঠাবেন ওখানে আপনার ঠিকানাটা দিবেন বেস অর্ডার করতে পারবেন ওকে এরপরে আছে আমাদের ভাই আর সুপারম্যান সুন্দর আগুন আগুন তো এটাও আমরা দিচ্ছি মাত্র 2350 টাকা 2350 আপনি মার্কেট যাচাই করে দেখেন এই এই দামে মার্কেটে চুলা আছে কিনা আচ্ছা তারপরে আপনি যাচাই বাছাই করে বিভিন্ন ভিডিও দেখে আপনি নক করেন এই যে আরেকটা দেখা যাচ্ছে চুলা আমাদের এটা হচ্ছে

নিতে ওকে তো সারা বাংলাদেশ থেকে ঘরে বসেও কেনার সুযোগ রয়েছে প্রবাসী ভাইরা চাইলে আপনিও পরিবারের জন্য নিতে চাবেন সিঙ্গেল চুলার অভাব নাই